দিন বাংলাদেশে মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন একাত্তর টিভির মালিক মেঘনা গ্রুপের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা কামাল এই একাত্তর টিভির জয় বাংলা করেন না এখন ফল পাইতেছেন দেখেছেন তো বিড়াল মারতে হয় প্রথম রাতেই তারপর পাঁচই ফেব্রুয়ারিতে যখন ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার চালিয়েলেন সেদিনও জয় বাংলা করতে পারতেন এরপরে যেন মিস্টেক না হয় আর হ্যাঁ দিল্লি স্টার পন্দের আলো মনে থাকবে তো আকিল মানকে ইশারায় কাপি রাজশাহী মজার কথা আছে ওরা কয় মামুর গুটা জানে না কাকে লাগতে কাকে আমরা গান গাইতাম ওই ছাত্র জীবনে কবিতা লিখেছিল সারা দেশ ফুঁসা উঠেছিল দাউদ কে দেশ ছাড়তে হয়নি রাজশাহী মাদ্রাসা মাঠে এক বিশাল প্রতিবাদ সমাবেশ হচ্ছে তো বক্তা করছে দাউদ তুমি কাকে লাগতে কাকেছো তোমার চাম খেঁচে নিবো মামর গুটা তো মুসাফ কামাল তোমার ঠাকুর এক পিনাকি ধরলে পাবলিক এ কয় জয় বাংলা হয়ে যায় তুমি মেয়া পুষকে একটা চার ফুটি পিনাকি ইলিয়াস কনক সারর যারে গুরু মানে সে মামুদুর রহমান কে লেটতে গেছো তোমার সাম খিচেলি মহে মামুর বেটা খাড়া তো মোস্তফা কামাল আসে না দেখি মোস্তফা এক সময় লগন ব্যস্ত সে একটা নেটিভ তৈরি করেছে যে নিসব কঠোর পরিশ্রম করে মেলা সে একটা বিশাল বড় গ্রুপ তৈরি করেছে গপ্প তৈরি করেছে কিন্তু সত্য ঘটনা হইতেছে সেটা মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছে শেখ হাসিনার সাথে আত্মীয়তা একটা বিশাল বড় মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছে আর এই গত ১৬ বছর ধরে এই ফ্যাসিবাদী শাসনের বুনিয়াদ তৈরি করার জন্য সে কালচারাল ন্যারেটিভ তৈরি করেছে সে আওয়ামী লীগের অন্যতম প্রধান সাদ্দাতা ছিল তার রাজত্ব তৈরি হয় দুই থেকে দুই সালে কেমনে এটা বুঝে দেখি দুই সালের আগে এই মোস্তফারে কেউ না শীর্ষ ব্যবসায়ীদের মধ্যে থাকা তো দূর কি বাদ হাজার সাল পর্যন্ত তার দশটা কোম্পানি ছিল না যা ছিল নির্বাচনের পর থেকে তার ভাগ্যের চাকা ঘুরতে থাকে দুই হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত তার ব্যবসায়িক গোষ্ঠী খুনি হাসিনার সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে চুয়ান্নটা ফ্যাক্টরি একশো পনেরোটা কোম্পানি নামে বেনামে তৈরি করে আপনি উইকিপিডিয়াতে যাই দেখবেন দুই হাজার আগে তার কি ছিল কিছুই না সে তার পঞ্চাশ বছরের গ্লোরির মিথ্যা গল্প শোনায় তার ওয়েবসাইটে অথচ তার প্রথম ফ্যাক্টরি করে উনিশশো সালে মেঘনা ভেজিটেবল অয়েল আর এই মাফিয়া মুস্তফার সমস্ত প্রতাপ ফ্যাসিবাদী হাসিনার করুণায় এবং কল্যাণে সে নিজেই স্বীকার করেছে শুনেন পাঁচ বছরের মধ্যে এতগুলো শিল্প এটা एक्चुअली ওনার ভিশন ওনার অনুপ্রেরণা এবং ওনার ওনার হুকুম আমরা সে পালন করার জন্য আমরা অত্যন্ত পুরা উদ্যমে আমরা ঝাঁপাইয়া পড়ছি তো সে কিভাবে চান্দা দিত এনা দেখি দুইটা হ্যাঁ ঢাঙ্গুণ্ডি প্রতিষ্ঠা এমপরে মোজিবের জাদুঘর নির্মাণের জন্য আম লিখে 50 কোটি টাকা দিছিল সে তবে সুজন ফাউন্ডেশন আজ হাসিনা মায়াত পুতুলের প্রতিষ্ঠান ওইটার জন্য সে তার ডোনেশন দিয়েছে দেখিছে। তো 50 কোটি টাকা তো মায়ের ভাগে চলে গেছে বুলডোজার চালে সাফা করে দিছি খালিও 71 টিওটা সাফা করা হয়নি তাই তো ফল পাড়িতেছে ফাজিলতি সরকারের আমলে এই মোস্তফা হাসিনার পরিবারের কোটি কোটি ডলার এই পাচার কইছে আর এই আওয়ামী লীগের সমস্ত দুর্নীতিবাজ মন্ত্রীদের সাথে তার ছিল ঘনিষ্ঠ সম্পর্ক বিশেষ করে ওবাইদুল কাদের বিভিন্ন জনকে ঘুষ দিছে ব্যক্তিগত ভাবে ব্যাংক পরিচালক অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তাদের বাড়ি দিছে সম্পত্তি দিছে এই সমস্ত পর দিছে আমাদের কাছে প্রমাণ আছে কারে সে ঘুষ দেয় না আর্মিকে সেক্রেটারিয়েট মিনিস্ট্রি সেন্ট্রাল ব্যাংক পুলিশ আর এর সাথে জিগড়ি দোস্তি ছিল বেঞ্জির বিভিন্ন অনুষ্ঠানে আপনি বেঞ্জিরের সাথে ছবি দেখবেন তার আওয়ামী শাসনের শেষ কয়েক বছরে মোস্তফা ব্যাংক থেকে লুট করে প্রত্যেক বছর দশটারও বেশি কোম্পানি গড়ে তোলে তার সব কোম্পানির উদ্বোধন করে শেখ হাসিনার নিজে এবং তার মন্ত্রী মন্ত্রী পরিষদের উপদেষ্টারা এই ধরনের অনুষ্ঠান সবসময় উপস্থিত থাকতো হয় হাসিনা নয়তো তার মন্ত্রী নয়তো তার উপদেষ্টা আর মামলা করাটা তার অভ্যাস যেই তার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় তাকে মামলা দিয়ে এসে থামায় দেয় এই যে ধরেন দুই সালে এসিসি মোস্তফার দুর্নীতির জন্য তদন্ত শুরু করেছিল আর মোস্তফা মামলা করে থামায় দেয় সব তারপর ধরেন মাতার যখন অর্ডার পাইল না টেন্ডারের শর্তাবলী যখন পূরণ করতে না পারার জন্য মামলা করে বসে তারপর ধরেন সেনাবাহিনীর একটা মামলা করেছিল সময় মতো অর্ডার সাপ্লাই করতে পারেনি আর্মি কে এরপর আর্মি এগ্রিমেন্ট ক্যান্সেল করে দেয় তার জন্য সে মামলা করে এখন বলতে সামিক মেঘনা গ্রুপ তার মেসি কোনো বাণিজ্য চালাই যাচ্ছে শুধু তাই না আবার ফোসফোস করার খবর মারে আমাদেরকে সে পলিটিক্যাল পার্টি গুলোকে ট্যাকে ঢুকে দিচ্ছে সবাই তার পারিবারিক প্রোগ্রামে যায় তার মাইয়া বিয়াতে যায় আপনি এমন কোন দল পাবেন না যারা উঠে যায়নি এই যে প্রফেসর ইউনুসের সরকারের উপদেষ্টারাও গেছে আমি তো দেখে হতবা কে না আবার তার মাইয়া জামাই মার্চ ফর গাজার মিছিল ঢুকিছে আন্দালি পার্থের সাথে অবশ্য যে আন্দালি পার্থের আত্মীয় অনেক আগে থেকেই পার্থের সাথে সম্পর্ক এই প্রসঙ্গে পরে আসতেছি তারপরে তাহের ভাই দেখেন মাইয়ার বিয়াদ কথিত আছে তাইর ভাই আর পার্থ এই প্রোটেকশন দেয় তাদের মেঘনা গ্রুপকে আর বিএনপি তো আছে ওইটা আমরা দেখেছি আমাদের অর্থ উপদেষ্টা বাণিজ্য উপদেষ্টা তার মায়ের বিয়াতে যায় শুধু তাই না আমাদের ব্যারিস্টার ফুয়াদ এমনকি মঞ্জু ভাই যায় তার মায়ের বিয়াতে ভাই আপনারা বড় লোকের বিয়া বাড়ির বিরানি খান নাই আগে এই দুর্বৃত্ত ব্যবসায়ী মাইয়া বিয়া যাওয়া লাগে আপনারা নতুন বাংলাদেশ গড়বেন কিভাবে সরি আপনারা পারবেন না আপনারা কেউ কিছু করতে পারবেন না লিখে রাখতে পারেন বিরানির লোক সামাল পারেন না কুমিল্লায় যখন বিপ্লবী ছাত্র জনতার বাড়ির পাশে আগস্টে যায় হামলা করতে তখন এই লোক নিজেকে জামাত পরিচয় দেয় কথিত আছে জামাতের তাহের ভাই এটা পাঠাইছিল শুনেন সে তারে প্রোটেক্ট করেছে দেখেন কার কার নাম বলে এই কঙ্কাপতে মুস্তফা তোমাদের জন্ম হয়েছে এই কঙ্কাপতে আলাদা বিশ্ববিদ্যালয় করে। এই কঙ্কাপতে পলিটেকনিক ইনস্টিটিউট সহ অসংখ্য প্রতিষ্ঠানের জন্ম এই কঙ্কাপতে দিয়েছেন এই মুস্তফা তোমাদের জন্ম হওয়ায় আজকে আমরা গর্ব করছি সেই ঐতিহাসিক এই কঙ্কাপতকে আমাদেরকে রক্ষা করতে হবে কোনো পান ছুড়ে যাওয়া যাবে না কারো পানি হামলা করা যাবে না আমাদের আমিনে জবাব নির্দেশনা দিয়েছেন

এখন সে কিভাবে তার অতীত ক্লিন করছে জানেন হাসিনার সাথে তার সরাসরি সম্পৃক্ততা প্রমাণ করে এমন কোন ভিডিও বা ফোটো প্রমাণ সে মুছতেছে আপনি যদি ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায়তে যান তাহলে আপনি দেখবেন যে এই মালটা তার নিজের গوڑا প্রচার করতে সবচেয়ে বেশি সময় ব্যয় করেছে যে কিভাবে সে তথাগতিত্ব সততা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে শীর্ষ ব্যবসায়িক টাইকুন হয়ে উঠছে কষ্টার যে তো সাফল্যের কথা কইছে যেখানে 2008 সাল পর্যন্ত তার গ্রুপে মাত্র পাঁচ থেকে ছয়টা কোম্পানি ছিল হাসিনা ক্ষমতা আসার পর থেকে ষোলো হাজার কোটি টাকা ব্যাংকের লোন নেয় এবং প্রত্যেক মাসে একটা করে কারখানা তৈরি করে এই টাকাটা পুরোটাই সে লুটপাট করেছে লক্ষ কোটি টাকা কর ফাঁকি দিছে হাসিনার সমস্ত অপরাধে সাহায্য করছে তার কালচার নাইটি তৈরি করছে এবং কোটি কোটি ডলার পাচার করছে একদিনে নয়টা ফ্যাক্টরি উদ্বোধন করেছে চিন্তা করেছেন কি পরিমাণে টাকা কামাইছে এই সময়ের মধ্যে দেখেন শিল্প খাতে বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়ন করছেন মেঘদা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা কামালের মতো সফল উদ্যোক্তারা একই দিনে এই গ্রুপের নয়টি নতুন কারখানা উদ্বোধন করে এসে শনিবার এমন কথাই বলেছেন মন্ত্রিসভার সদস্যরা আরো জানাচ্ছেন জাহেদুল ইসলাম সে কিন্তু লুকায় না যে আসি সাহায্য করেছে শোনেন আবার শোনেন পাঁচ বছরের মধ্যে এতগুলো শিল্প এটা ওনার ভীষণ হুকুম আমরা সে পালন করার জন্য আমরা পুরা উদ্যমে আমরা ঝাপেয়া বসি আপনি প্রশ্ন করতে পারেন যে ষোলো হাজার কোটি টাকা ব্যাংক লোন কিছু না কিন্তু মাফিয়া মোস্ত আসল খেলাটা ছিল কর ফাঁকি দেওয়া সে ইন্স্যুরেন্স কোম্পানির মালিকানার মাধ্যমে লক্ষ কোটি টাকা কর ফাঁকি দেয়

চিকিৎসার জন্য সাড়ে চার কোটি টাকা দিয়েছিল দুই সালে ডামি নির্বাচনের আগে হাসিনের সাথে বিজনেস সামিট অনুষ্ঠানে বক্তৃতা স্মার্ট বাংলাদেশের দিকে অব্যাহত অগ্রগতি নিশ্চিত করার জন্য ফ্যাসিস্ট হাসিনাকে আবার ক্ষমতা আনার জন্য দেশের জনগণের প্রতি আহ্বান জানিয়েছিল শুনে গত চোদ্দ বছরে অর্থনৈতিক অগ্রগতার পাশাপাশি স্বাস্থ্য শিক্ষা সহ সকল সামাজিক সুযোগেও বাংলাদেশ ব্যাপক অগ্রগতি সাধিত হয়েছে উন্নয়নের এই পথ ধরে দুই সালের মধ্যে আমাদের সুখী সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ পরিণত হতে চায়। এই উচ্চ বিলাসী লক্ষ্য অর্জনের প্রধান শর্ত দেশ পরিচালনার ক্ষেত্রে ধারাবাহিকতা এবং সরকারের অপরিবর্তিত নীতি সহায়তা মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য নেতৃত্বে আমরা অনেক দুর্গম পথ পাড়ি দিয়েছি সামনের পথটুকু আমরা তার তার দিক নির্দেশনায় পাড়ে দিতে চাই মহান আল্লাহ তালা নিশ্চয় আমাদের সহায় হবেন আল্লাহ হাফেজ আলাইকুম ধন্যবাদ আপনাকে আমি সে হাসিনার পরিবারের সাথে একটা পারিবারিক সম্পর্ক করে তুলছে কিভাবে আসেন একটু দেখি প্রাচীন আমলে রাজারা পোলা মাইয়া বিয়া দিয়া তার সাম্রাজ্যের প্রভাব বাড়াইত মোস্তফা কামাল একই কাজ করেছে তার মেয়ে তানজিমা মোস্তফাকে হাসিনার ফুপাত বোন শেখ রেবার রহমানের ছেলে ওয়াসিকুর রহমানের সাথে বিয়া দেয় আন্দালিক পার্থ ছোট ভাই এই পারিবারিক মিলনের মাধ্যমে তিনি শেখ পরিবারের সাথে অটুট বন্ধন নিশ্চিত করে এবং শেখ হাসিনা শেখ এলাল শেখ রেহানা শেখ সেলিম ফজলে পরশ এদের সাথে ঘনিষ্ঠতা সম্পর্ক করে তোলে এদের পরশের সাথে সে দুই সালে মধুমতি ব্যাংক খোলে আরো ঘনিষ্ঠতা পারে শেখ পরিবার থেকে জামাইকে যে ওয়াসিগুর রহমান মেঘনা গুহ পরিচালক না করলেও তাকে ইন্স্যুরেন্স কোম্পানি শিপিং কোম্পানি সিকিউরিটি কোম্পানিতে স্বতন্ত্র পরিচালক বানিয়েছে আর বিয়ের ভিডিও দেখবেন একটু এডিটে সেভেন একটু দেখে দেন না সেনা বেড়া হাউস করি দেখে দেন না তার মেয়ে তানজিমা মোস্তফা এবং ছেলে তানভীর মোস্তফা ২০১৩ সালে ফল শেখ ফজল তারপরে ব্যাংকের বোর্ডের পরিচালক হিসেবে দিয়ে মধুমতি ব্যাংক করে এই মধুমতি ব্যাংক দিয়ে হাসিনার হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে নিয়মিত নানাভাবে হাসিনাকে চান্দাও দিয়ে গেছে দেখিছেন ব্যাংক কলে চলে না গ্রাহকের টাকা ফেরত দিতে পারে না আর চান্দা দিয়ে গেছে হাসিনা আবার মজার জিনিস দেখেন এই মধুমতি ব্যাংকের কাঁচা খোলা প্রমোশন করে গেছে পনেরো আলো তারা নাকি খুব সুশাসন করে চালিয়েছে ব্যাংকটা দেখেছেন এটা সে কর্পোরেট সুশাসন বজায় রেখে ছয় বছর ধরে ব্যবসা করে যাচ্ছে দেখেন দেখিমিয়া ব্যাংকটার হোগা মারা সারা কেন এত কর্পোরেট সুশাসন থাকলে তো সব রসুনের গোয়া কিভাবে এক জায়গায় তারপরে ফাইনালি এই যে সোয়াবিন তেলের দাম বাড়িয়েছে এটা মেঘনা গ্রুপের কাছাজ এই চাপ দিয়ে দাম বাড়াইছে সরকারকে এই হারামদা চাপ দিয়ে দাম বাড়িয়েছে আমি কইছিলাম না মেঘনার মধ্যে সুবামু ও আসলে মেঘনার মধ্যে সুবানু লাগবি আর ফাইনালি তার বেকাত্তর টিভি আছে তাই না আজেন বেকাত্তর টিভি নিয়ে একটু দেখি বেকাত্তর টিভির সে কেমনে সামলাইছে কেমনে সেটা ধ্বংসের হাত থেকে রক্ষা করেছে কেমনে জয় বাংলা হওয়া থেকে রক্ষা করেছে এই বেকাত্তর টিভিটা হাসিনা ডেনেটিভ তৈরি করেছে সব সময় এরা পাঁচই মে হেফাজত গণহত্যার পটভূমি তৈরি করেছে মামলা হয়েছে বলে এর নামে দেখেছেন এই করার জন্য সারাক্ষণ এটা কাজ করে গেছে এমনকি দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের সময় একাত্তর টেলিভিশন মিথ্যা তত্ত্ব প্রচারের মাধ্যমে ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়াইছিল জুলাই বিপ্লবের সময় একাত্তর টিভি ছাত্র জনতাকে জঙ্গি ট্যাগ লাগাইছিল এক থেকে দুই সাল পর্যন্ত দেশে জঙ্গিবাদ চরম রূপ নিয়েছিল এবার শিক্ষার্থীদের আন্দোলনকে আশ্রয় করে লন্ডন থেকে আসা নির্দেশে জামাত শিবির লিপ্ত হয়। আর ছিল আওয়ামী লীগের সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করার সময় গ্রেপ্তার হয় আর মোস্তফা আমাদের স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ঘুরে বেড়াতেছে হাসিনা এবং ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করছে। একাত্তর টিভির অপকর্মের লিস্টই তো আনলিমিটেড হ্যাঁ হাসিনাকে তো সমত করে তারা একটা প্রোগ্রাম হোস্ট করতো নাম হইতেছে হাসিনা প্রতিদিন দেখিস উনিশে এপ্রিল উনিশশো তেজগাঁওয়ের এক জনসভায় আওয়ামী লীগ সভানেত্রী ও আট দলীয় জোট নেত্রী শেখ হাসিনা বললেন ক্ষমতা দখলের জন্য নয় জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি সামরিক শাসন চিরতরে অবসান হোক আমরা তাই চাই এই মোস্তফার ডাইন হাত ছিল কুখ্যাত মোজা বাবু আজ এনাকে তেল মারাইতার মুখ কাটছিল এবং এই মোজা মোস্তফার সাথে সব জায়গায় উপস্থিত থাকতো এমনকি তার এক মেয়ের বিয়েতে এই যে তাসনিম মুস্তফা তার উকিল বাবু এর আর এক দুর্বৃত্তের সাথে সম্পর্ক আছে দুর্বৃত্ত দেখি আসেন। মোস্তফা তার একমাত্র ছেলেকে তানবির মুস্তফা কে বিয়ে দিছে মাহাতাবুর রহমান সুগন্ধি কোম্পানি হারমাইন গ্রুপের চেয়ারম্যান এবং এনআরবি ব্যাংকের চেয়ারম্যান এর মেয়ের সাথে মাহতাবুর রহমান হইলে আর এক দুর্নীতি বাজ মাফিয়া অশিক্ষিত এই মোস্তফা মাদাবুর রহমানের সহায়তায় কোটি কোটি ডলার দেশের বাইরে পাচার করেছে এরাই এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় ফান্ড দিচ্ছে এই মাতাবুর আর মোস্তফা যেন খুনি হাসিনা আবার ক্ষমতায় ফিরে আসে সারা দেশে যে মিছিল হচ্ছে না এটা করিচ্ছে অশান্তি হচ্ছে হত্যাকাণ্ড হচ্ছে সব এগুলো করিচ্ছে এরা টাকা এসেছে এদের কাছ থেকে এই মিলিয়ন ডলারের বিয়ের অনুষ্ঠান সারা বাংলাদেশে জাতীয় সংবাদে প্রচারিত হয়েছিল দেখছেন গেল চার দিন ধরে সংযুক্ত আরব আমিরাতসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসীদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু একটি বিয়ের অনুষ্ঠান মধ্যপ্রাচ্যের সনাম ব্যবসায়ী আলাহারহমেন গ্রুপ ও এনআরবি ব্যাংকের চেয়ারম্যান মাহতাবুর রহমান নাসিরের মেয়ে সামিয়া রহমান এবং বাংলাদেশের ম্যাগনা গ্রুপের চেয়ারম্যান মুস্তাফা কামালের ছেলে তানবির আহমেদের বিয়ের অনুষ্ঠান মূলত এই আলোচনার জন্ম দিয়েছে চার দিন ব্যাপী এই বিয়ের অনুষ্ঠানে সতেরো হাজার অতিথিকে আপ্যায়ন করা হয়েছে শুধু তাই নয় পৃথিবীর সত্তরটি দেশ থেকে বিভিন্ন দেশের কূটনীতিক ব্যবসায়ী সহ নানা পেশার আমন্ত্রিত অতিথিরা ছুটে আসেন রাজকীয় আয়োজনে ছিল বাংলাদেশের উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যবসায়ী ব্যাংকার কূটনীতিক সাংবাদিক তারকা খেলোয়াড় সহ নানা পেশার অতিথিরা আমাদের দেশের দরিদ্র মানুষেরা বিদেশ থেকে মাথার ঘাম পায়ে ফেলায় রেমিটেন্স পাঠায় আর এরা মিলিয়ন ডলার পাচার করে আর সেই মিলিয়ন ডলার পাচার কইরা পোলা মাইয়া বিয়া দেয় হারামজাদা আর সেই বিয়াতে আওয়ামী এমন কেউ না উপস্থিত ছিল না এই মাহাতবুর রহমানের অপকর্মে কিছু নথি দেখান এডিটার সাহেব দেখান না এই মাহাতবুর কিন্তু জুলাই বিপ্লব খুনের আসামি দেশ থেকে পালা আছে দুবাইয়ে যারা আওয়ামী লীগের লেসপেন্সার তাদের পুনর্বাসন তাদের টেকা পাচারের হতা ছিল এই মালটা জুলাই গণহত্যার সময় যাত্রাবাড়িতে গণহত্যার জন্য মাহাতাবুরের বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করা হয়েছিল মোস্তফার মতোই মিডিয়ার উপরে তার ক্ষমতা এবং প্রভাবের মাধ্যমে খুব কম সংবাদ মাধ্যমে এই খবরটা প্রচার করছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হাসিনা ভারতে পালায় যাওয়ার পরে কথিত আছে মা তাপুর এবং মোস্তফা ওকা কাউয়া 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 এই যে সাহেব এই যে কাউয়া দেন দেন কাউয়া সাউন্ডান আরো ধরে আরো ধরে আরো ধরে দেন হচ্ছে আশ্রয় দিছিল তার তিনশো কোটি টাকার বাড়িতে তারপরে সোমা ভিজা ইন্ডিয়া পার করিয়া দেয় যদিও এই বিষয়ে কিছু খবর মিডিয়াতে ছিল। মোস্তফার মাতাবোড় ইন্ডিয়া কানেকশন এবং বর্তমানে রাজনৈতিক দলগুলোর প্রভাবের কারণে কোন তদন্ত করা হয়নি ও বায়দুর মাতাবুরের বাসভবনে লুকায় থাকার বিষয়টা কয়েকটা সংবাদ কভারেজ দেখান নাই রিতেশ সাহেব একটু বিলাসবহুল দৃষ্টিনন্দন এই বাড়িতে অনেকটা রাজকীয়ভাবে অবস্থান করেছিলেন তিনি এখানে থেকেই দেশকে অস্থিতিশীল করতে উস্কেনে দিয়েছেন বলে জানা গেছে সিলেটের মেজরটিলা পূর্বী আবাসিক এলাকার বিখ্যাত কাজী ক্যাসল তিনশো কোটি টাকার এই বাড়ি নিয়ে সম্প্রতি উঠেছে নানা গুঞ্জন বলা হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাঁচ আগস্টের পঠ পরিবর্তনের পর থেকেই এখানে আত্মগোপন ছিলেন এবং পরের সময় সুযোগ বুঝে ভারতে পালিয়ে যান আর এই মেঘনা গ্রুপ বিলিয়ন বিলিয়ন ডলারের কর ফাঁকি দিছে কেমনে আসেন দেখি মোস্তফার মেঘনা গ্রুপের অর্থ তদন্ত শুরু করেছে দুদক আর পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি মোস্তফা কামাল এক লাখ কোটি টাকা আত্মসাত করছে বলে দাবি করছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এমন গুরুত্বপূর্ণ প্রমাণ আছে যে আন্ডার ইনভাইজিং করে আমদানির মাধ্যমে বিদেশে চল্লিশ হাজার কোটি টাকা পাচার করছে জাল কভার ব্যবহার করে বিমা কোম্পানি থেকে তহবিল চুরি করেছে এবং ব্যাংকের কমিশন এবং ডিউটি অপব্যবহার করেছে আবার দেখেন টিসু কোম্পানি থেকে আগুন লাগিছে আগুন লেগে নাকি নাকি জাদা দেখেন নারায়ণগঞ্জে প্রায় পাঁচ ঘন্টার আগুনে পড়ল মেঘনা গ্রুপের টিসু কারখানার গোডাউন এতে হাজার কোটি টাকা ক্ষতির সংখ্যা করছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক আরে ষোলো হাজার কোটি টাকা ব্যাংকের নামে জিন্দিগিত ফেরত না

হাসিনা আমলে সিন্ডিকেট ব্যবসা চালু হয় এই যে বদ্য তেল চিনি চাল মশলা দুধ এই সমস্ত সিন্ডিকেটের ওতা হচ্ছে এই মূল ওতা হচ্ছে এই মেগনাগু হাসিনা আমলে এই তিনটা প্রাইভেট অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলে দেখেন প্রথম প্রাইভেট অর্থনৈতিক অঞ্চল এর অনুমতি পায় 2016 সালে এদের দেখেন হাসিনার প্রত্যক্ষ নির্দেশ এবং স্থানীয় পুলিশ এবং মন্ত্রণাল কর্তৃপক্ষ সহায়তায় মোস্তফা দরিদ্র অসহায় মানুষের জন্য অবৈধভাবে দখল করে এমনকি গ্রামের সমস্ত মানুষকে উৎখাত করিয়া সেইখানে বসবাসকারী লোকজনকে বসত বাড়ি থেকে উচ্ছেদ করিয়া দেয় এই দখলের কাছে তাকে সাহায্য করে স্বামী আরুন বেঞ্জি এমনকি এইখানে ইন্ডিয়ান কোম্পানির অভাব নাই এই অর্থনৈতিক অঞ্চলে রয়ের আর একটা ওয়ার্কিং স্টেশন এটা দেখেন হর্ষবর্ধন সিংলা তার অনুষ্ঠানে আর এখন অডেল টেকা দিয়া রাজনৈতিক নেতাদের কিনা ফেসে হাসিনার পতনের সাথে সাথে মাফিয়া মোস্তফা সোশ্যাল মিডিয়া ইউটিউব এবং তার গ্রুপের ওয়েবসাইট থেকে হাসিনার সাথে তার গভীর প্রেমের ছবিগুলো ভিডিও গুলো মুছে ফেলেছে তবে আমরা বিভিন্ন উৎস থেকে কিছু সংগ্রহ করতে সক্ষম হয়েছি এইটা মোস্তফা কামালের ছোট ভিডিও ক্লিপ গুলো না যেখানে স্পষ্ট ভাবে প্রমাণ হয় যে তার উত্থান জয় বাংলার সৈনিক হওয়ার কারণে হয়েছে দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে সমাজের সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানালেন মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যান মোস্তফা কামাল তার মতে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় জাতির পিতার স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে শিল্প শিল্পখাতে বঙ্গবন্ধু সোনার বাংলা স্বপ্ন বাস্তবায়ন করছেন মেগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ প্রতিষ্ঠাতা মোস্তফা কামালের মতো সফল উদ্যোক্তারা। শেখ হাসিনার হাত ধরে মেগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ পরিবারের যোগ হচ্ছে আর সাতটি শিল্প ইউনিট। প্রিয়দা নরেন্দ্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যে অবকাঠপুরণ সেটা কিন্তু ওনার একার পক্ষে বা সরকারের পক্ষে আ পুরোপুরি একটা অংশ আপনারা জানেন কার পক্ষে দুইটা একা সম্ভব না। তো ওরাই করছে বাংলাদেশ পারে আমার আমার মহান নেতার কথা যে আমাদের কেউ দাবাইয়া রাখতে পারবে না এটা দেখতে দু একজন বিএপি আসছে এই পর্যায়ে এসে পড়ছি এবং এটা আমাদের জাতির পিতা যে আমাদের বাংলাদেশে যেসবগুলা ধরেন যে স্বপ্ন দেখছিল এই দেশের মানুষকে অন্তত একটা উন্নত কান্ডি কারণ ওনার স্বপ্ন উনি এত বিশিনারি ওনার কন্যা আরও বেশি মিশনারি কারণ উনি এসে প্রথম এই যে মনে করেন আজকাল বাংলাদেশের যে পেট্রোলিয়াম সেক্টর আমি পড়ছি আর তো শুনি নাই মানে দেখি নাই যে উনি এসে বিদেশি থেকে ওই তিনটা গ্যাস ফিল্ড কিনে আনিছে এগুলো তো আমাদের কেউ চিন্তাও করে নাই এগুলো তো কেউ চিন্তাও করে নাই তো এখন এগুলো ধরুন উনি চিন্তা করছে উনি এসব ম্যাপ দিছে কিভাবে বিষ কিভাবে ভিশন টোয়েন্টি টোয়েন্টি 2030 2040 এইগুলা লক্ষ্যে যেভাবে কাজ করছে ইনশাআল্লাহ আমাদের উনি যে টার্গেট ঠিক করছে আমাদের আমার মনে হয় আল্লাহর রহমতে আমরা তার আগে এগুলা এচিভ করতে পারব ইনশাআল্লাহ আমাদের কোন আসলে পরিকল্পনাহীনভাবেPostConstructমানের বিগত কিন্তু জুলাই হন গণতন্ত্রের জন্য যাত্রা বাড়ি হত্যা মামলা মামলা করা হয়েছিল তারপরে তাকে ধরা হয়নি দেখি স্যার ডেইলি স্টার এবং রয়ের সাথে তার ঘনিষ্ঠতা কারণে এটা নিশ্চিত করছে কোন মিডিয়া এই সংবাদwidetildeজনক না করে তবে যুক্ত রাজ্যবিক একটা অনলাইন নিউজ প্ল্যাটফর্ম 21 অক্টোবর 2024 সালে সংবাদটা প্রকাশ করেছিল এমন কি হাসিনা পলায় যাওয়ার আগে ব্যবসায়ীদের সাথে যে মিটিং করেছিল না সেই মিটিং এ প্রথম সারিট বসে আছে দেখেন দেখিসাও জুলাই বিপ্লবে হাসিনা পলায় যাওয়ার পরে যখন খুব দজনা 71 পিকে জয় বাংলা করলো তখন বরকতউল্লাহ বলু গিয়া এটা দেশে ছিল এবং আমার কাছে খবর আছে এই

এখন এখন মজা মজা বাবুর জায়গায় বসে আছে শফিক শফিক বিএনপি বিট করত মেঘনার মালিক মোস্তফা কামালকে মির্জা ফখরুল ফোন দিয়ে দায়িত্ব দিতে বলছে শফিক কে খবর আছে আমাদের কাছে আর বুনো হইতেছে অঘোষিত মালিক এমনকি এখন মোস্তফার লবিস্ট হিসেবে কাজ করিচ্ছে আন্দালিক পার্থ করারই কথা আত্মীয় আন্দালিক পার্থ সাতই আগস্ট সুপুর সাথে দেখা করতে যায় এবং সাথে মোস্তফার জামাতা ওয়াসিকুর কে সঙ্গে নিয়ে যায় অথচ গত ষোলো বছর ভাইয়ের সাথে কিন্তু কোথাও দেওয়া যায়নি চুপুর সাথে কি আলাপ করেছে ব্যাট হয়ে আসে কইতেছে যে ব্যবসায়ীদের কিভাবে সুরক্ষা দেওয়া উচিত সেটা আলাপ করছি এটা রাজনৈতিক দলের শেয়ার পারসন রাজনীতি নিয়ে কোনো কথা নাই ব্যস্ত আছে ব্যবসা নিয়ে দেখেন গত পনেরো বছর ষোলো বছর একটা সরকার ছিল এই সরকারের সাথে অনেক ব্যবসায়ী বলেন অনেকেই বলেন বিভিন্ন কারণেই সম্পর্ক দলীয়ভাবে একদম সালমান এফ রহমান বা এদের এদের মতো কাজ আরো অনেক আছে সবার মধ্যে যদি একটা এই ট্রিলিয়ন ডলার ইকোনমি ভেঙে পড়বে আমরা যে স্বাধীনতার জন্য রক্ত দিচ্ছি যে পতাকা উড়াইছে মুক্ত আকাশে তার পবিত্রতা অর্থের পাহাড়ে কর ফাঁকির খেলা আর রাজনৈতিক গোজামিলের পুতুল নাট্যে ভুলন্তিত মোস্তফা কামালের মতো কর্পোরেট ফ্যাসিস্টরা যখন রাষ্ট্রের সর্বোচ্চ শক্তির সহযাত্রী হয় তখন স্পষ্ট হয় যে স্বাধীন বাংলাদেশে নতুন শত্রু জন্ম নিছে তারা যুদ্ধ করে না কিন্তু রাষ্ট্র দখল করে তারা মানুষ হত্যা করে না কিন্তু ন্যায় বিচার গলা টিপে মারে তারা রাজনীতি করে না কিন্তু সমস্ত রাজনৈতিক শক্তিকে কিনে নেয় এই মাফিয়াদের মুখোশ উন্মোচনের এখনই সময় আমাদের ঘুম ভাঙাতে হবে আমাদের বিবেক জাগাতে হবে কারণ যদি আমরা চোখ বুঝে থাকি তাহলে আমাদের সন্তানেরা শাসক না দাসদের উত্তর হয়ে বড় হবে যারা গত ষোল বছর ধরে রাষ্ট্রকে চুষে খাইছে তারা যেন নতুন স্বপ্নের জায়গা না পায় এটাই হোক আজকের শপথ এই অপরাধীদের বিচারের কাঠ করানো বিপ্লবের আজকের রাজাকার তাদের পরিণতি না হলে বর্ষা বিপ্লবের চেতনার উপরে চরম অবমাননা হবে বাংলাদেশকে বাঁচাতে হলে হাসিনার অলিগার্ড এবং রাজনীতির নামে বাণিজ্যিক দানদেরকে নির্মূল করতেই হবে আজকেই সময় জায়গা ওঠার তারা না বলে ওঠার আর না মোস্তফা কামালের বিচার চাই স্বৈরাচারের অর্থদাতা ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে জনতার রায় চাই ইনকিলাম জিন্দাবাদ